তুফানগঞ্জ দু নম্বর ব্লকের বারুকোদালি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বন্দরকুটি এলাকায় একশো ছাপ্পান্ন বুথে রাতের অন্ধকারে তৃণমূলের দলীয় কার্যালয়ে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। ভিত্তিহীন অভিযোগ বলে দাবি বিজেপির। তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে এই ঘটনা বলে দাবি বিজেপির। ঘটনা ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয় স্থানীয় এলাকায়। ঘটনাস্থলে পৌঁছায় বক্সিরহাট থানার পুলিশ। তৃণমূল কার্যালয়ে আগুন ধরানোর বিবরণ জানিয়ে বক্সিরহাট থানায় লিখিত অভিযোগ।
এই বিষয়ে বারোকোদালি এক অঞ্চলের অন্তর্গত একশো ছাপ্পান্ন বুথের তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে গত রাত্রিবেলায় আগুন দেওয়া হয়েছে। তো সেই বিষয়ে আমরা নির্দিষ্টভাবে এই কাজ বিজেপির এখানকার যে যে পঞ্চায়েত সমিতির সদস্য রয়েছে এবং বিজেপির কতিপয় নেতৃত্ব এর পূর্বেও তারা হুমকি দিয়েছিলেন এবং এর পূর্বেও এই পার্টি অফিসে তিনবার ভাঙচুর করা হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে আমরা মনে করছি যে তাদেরই কাজ, কারণ তারা যেহেতু এর পূর্বেও বিভিন্নভাবে হুমকি দিয়েছিলেন, তো এবার গত রাত্রিবেলা তারা অগ্নিসংযোগ করে। আমরা তাদের বিরুদ্ধে নির্দিষ্টভাবে আমরা থানায় অভিযোগ আজকে জানাবো। আমরা
পুলিশ এসেছিল ঘটনাস্থলে?
পুলিশ এসেছিল, পুলিশ তারা ইনকোয়ারি করেছেন এবং আমরাও দেখেছি, এলাকার মানুষজনও দেখেছে সেই ঘটনাস্থল।
লিখিত অভিযোগ করবেন?
আমরা একটু পরেই যাচ্ছি থানায়, লিখিত অভিযোগ জানাবো।
আপনার নাম, দায়িত্ব?
মানিক বর্মন, সভাপতি, তুফানগঞ্জ দুই নং ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
বন্দেরকুটি একশো ছাপ্পান্ন নম্বর বুথে তৃণমূলের দলীয় কার্যালয়ে নাকি আগুন লেগেছে। তো বিষয়টা হচ্ছে যে বিজেপির দিকে যে অভিযোগটা করা হচ্ছে, অভিযোগটা পুরোটাই মিথ্যে। এটা ওনাদেরই দলীয় কোন্দল, ওনাদের দলীয় কোন্দল নিয়ে এই এই সব কিছু হচ্ছে। আর বারবার যে বিজেপির উপর দোষারোপ চাপানো হচ্ছে, সন্ত্রাসটা বাইরে থেকে লোক এনে তৃণমূলই করছে, সেটা বারোকোদালির এলাকাবাসী জানেন। সেই বিষয় নিয়ে মানে এই এতভাবে যে মিথ্যে কথাগুলো বলা হচ্ছে, সাধারণ মানুষ দেখছেন কে মিথ্যে কথা বলছে আর কে সত্যি কথা বলছে। কিন্তু বিষয়টা বিজেপির তরফ, বিজেপি কোনো সন্ত্রাস করতে চায় না। বিজেপি শান্তিপ্রিয় দল, বিজেপি শান্তিপ্রিয়ভাবেই থাকে এলাকায়। ওনারা প্রশাসন খোঁজ নিয়ে দেখুক কারা এলাকা অশান্ত করার চেষ্টা করছে। নাম দিবাকর অধিকারী, দুই নং মণ্ডল সাধারণ সম্পাদক।